নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন আবার নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি আপনাদের সামনে। জানি না এই রেসিপি আগে দেখেছেন কি না, আমার মনে হলো হয়তো কেউ দেখেননি, তাই আবার নিয়ে এসেছি আপনাদের সামনে। আর দারুণ একটি রেসিপি করব আর পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক, আর কি রেসিপি করব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। মনে হলো যে এই রেসিপিটা আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তাই আজ রেসিপিটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আজ রেখেছি রুই মাছ। আজ রুই মাছেরই রেসিপি হবে, কিন্তু একটু অন্যরকম করে দেখাবো। তাহলে চলুন, মাছগুলো ধুয়ে একদম পুরো রেডি করে নিয়েছি। এবার হলুদ নুন মাখা। এই হলো কুমড়ো শাক। আজ কুমড়ো শাক দিয়ে রেসিপি করব। তাহলে কুমড়ো শাকগুলো কেটে নেই। আর এদিকে নিয়েছি বেগুন, আর এদিকে নিয়েছি রুই মাছ। তাহলে প্রথমে হলুদ নুন মাখিয়ে নিই মাছগুলোতে। আজ রুই মাছ কাটিয়ে নিয়েছি একদম, বাড়িতে কাটতে হয়নি আর। এবার হলুদ নুনটা মাখিয়ে নিই। হলুদ নুন দিয়ে দিয়েছি, এবার মাছগুলো মেখে নিই। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দিই। এবার ও পিঠ ভাজা হয়ে গেছে, এবার এই পিঠটা ভেজে নামিয়ে দেব। তাহলে বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তেলে দিয়ে দেব সামান্য গোটা জিরে। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজের সাথে দিয়ে দেব কেটে রাখা আলু আর বেগুন।
এবার একসাথে হলুদ নুন দিয়ে আমি বেগুন আলু ফ্রাই করে নেব। হলুদ নুন দিয়ে দিয়েছি। এবার আলু বেগুন ফ্রাই করে নেব। বেগুন আলু আমি একটু ফ্রাই করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়ো শাক। কুমড়ো শাকের সাথে আলু বেগুনটা দেওয়া যায়, কিন্তু একটু ভেজে নিলে খেতে আর একটু ভালো লাগে। তাই আমি আলু বেগুনটা প্রথমে ভেজে নিয়েছি একটু, তারপর কুমড়ো শাকটা দিলাম। এবার আমি এখানে কতগুলো তিল নিয়ে নিয়েছি আর তিলগুলো ধুয়ে নিয়েছি। এবার তিলগুলো একটু পেস্ট করে নেব। আর তিলটা ধুয়ে নিয়েছি কারণ তিলে অনেক ধুলোবালি থাকে, তাই তিল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তিলগুলো পেস্ট করে নিই। কুমড়ো শাকটা দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আরেকটা মশলা দেওয়া হবে। কুমড়ো শাক ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব তিল, সাদা তিল পেস্ট করে নিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা 5-6টা পেস্ট করে নিয়েছি। এবার হালকা আরেকটু ভাজা ভাজা করব, তিল দিয়ে বেশি ভাজবো না। 2-3 মিনিট ভেজে তারপর আমি জল দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আর জলটা পরিমাণ মতো দিতে হবে, এখানে মাছও দেওয়া হবে। আর একটু জল দেব। আমি জল এখানে এতটা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন কতটা মাছ সেই বুঝে। এবার ঝোলটা ফুটে উঠলে তারপর আমি মাছগুলো ছেড়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। আজ মাছগুলো একটু কড়া করেই ভেজেছি। এবার ভালো করে ফুটিয়ে নেব আবার। তিল বাটা দিয়ে কুমড়ো শাক দিয়ে মাছের রেসিপি একদম রেডি। আর আমি ঝোলটা শুকোবো না, আপনারা চাইলে আর একটু ঝোলটা শুকিয়ে নিতে পারেন। আমি এইভাবেই নামিয়ে দেব।
তাহলে বন্ধুরা, মাছের রেসিপি একদম রেডি, তিল বাটা দিয়ে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খেয়ে আমি বলবো আপনাদের কতটা স্বাদের হয়েছে। এবার আমি এখানে কিছু মাছের ডিম নিয়ে নিয়েছি। আসলে রুই মাছটা রেখেছি, মাছের ডিম ছিল, এই ডিমটা নিয়ে নিয়েছি ধুয়ে একদম রেডি করে। আর এদিকে আমি বেগুন ফ্রাই করে নিচ্ছি। মাছের ঝোল তো হয়ে গেছে, এবার এই ডিমগুলো একটু করে নেব। বেগুন ভেজে তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা একটু হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজ হালকা ফ্রাই করে নিয়েছি, একদম বেশি ফ্রাই করিনি। এইবার আমি দিয়ে দেব মাছের ডিমগুলো। এবার মাছের ডিমের সাথে পেঁয়াজটা আর একটু ফ্রাই হবে, এই জন্য পেঁয়াজটা আমি একটু কম করে ভেজেছি প্রথমে। এবার হলুদ আর নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এবার আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। এবার সামান্য একটু নাড়াচাড়া করে তারপর আমি এটা নামিয়ে দেব। মাছের ডিম ভাজা হয়ে গেছে বেগুন দিয়ে। বন্ধুরা, চান টান করে এই খেতে বসলাম। এবার প্রথমে খেয়ে নেব মাছের ডিমের রেসিপিটা দিয়ে, তারপর আমি কুমড়ো শাক দিয়ে খাবো। কুমড়ো শাক দিয়ে যে মাছের রেসিপিটা করেছি, তাহলে খাওয়া শুরু করি। এই হলো মাছের ডিম। মাছের ডিম দিয়ে ভাতটা আগে একটু মেখে নেব। এটা মাছের তেল আপনারা খেয়েছেন কিনা জানি না, মাছের তেলের রেসিপি ঠিক বেগুন দিয়ে এইভাবে করলে দারুণ লাগে খেতে, আর টেস্টটা ঠিক ওরকমই হবে। মেখে নিয়েছি, এবার খাওয়া শুরু করি। তাহলে বন্ধুরা, মাছের ডিমের এটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই লাগবে। আমি মাছের ডিম দিয়ে বেগুন দিয়ে খাইনি, এই প্রথম করেছি, ভালো লাগবে।
দারুণ লাগছে খেতে। তাহলে আমি এটা দিয়ে আগে খেয়ে নিই, তারপর ওই রেসিপিটা দিয়ে খেয়ে আপনাদের বলছি। মাছের ডিমটা দিয়ে খুব ভালো খেলাম। আর সত্যি বন্ধুরা, আমরা মাছের ডিমের বড়া করে খাই, এইভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। বেগুন দিয়ে খুব ভালো খেয়েছি, অর্ধেকের বেশি ভাত এটা দিয়ে খেয়ে নিয়েছি। এবার আমি মাছ দিয়ে খাবো।
আরে না, আমি এখন ঘরে চলে এসেছি। না, তুই বল, আমি কারণ আবার এক্ষুনি উঠে চলে যাবো।
মেয়েকে খাওয়াবো, মেয়ের জন্য নিয়ে নিয়েছি। এবার ভাতটা মেখে নিই।
না রে, অ্যান্ড ওপরে
তাহলে এবার খেয়ে বলছি আপনাদের, আপনারা এই রেসিপিটা করে খেতে পারবেন কি না, আমি খেয়ে তারপর বলছি।
ওই ডাইনিং স্পেসটা সমঝা। অ্যান্ড ওখান দিয়ে আমাদের ওপর ফ্ল্যাটে আমাদের এখনো বাড়ি ফিনিশই হয়নি, because আমরা এখানে থাকার আমাদের কোনো প্ল্যান।
দারুণ হয়েছে বন্ধুরা, খেতে পারবেন, দারুণ লাগছে খেতে সত্যি। খেয়ে তারপর আপনারা বলতে পারবেন যে সত্যি ভালো লাগে কি না।
আমাদের বেসিক্যালি
দারুণ হয়েছে। এবার মেয়েকে ডেকে খাওয়াতে হবে। আপনারা অবশ্যই এই রেসিপি একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আমাকে।